আল্লাহ বলছে, চারটি জিনিস আমার যে বান্দা ভোলে না, তার সমস্ত ব্যস্ততার ভিতরেও, সে ব্যবসা হোক, বেচা কিনা হোক, চাকরি হোক, কৃষি হোক, পড়ালেখা হোক, রান্না বান্না হোক, যাই হোক, যে কর্মই করুক, যেই কাজই করুক, যেই মেহনতই করুক, যে চারটা জিনিস ভোলে না, আল্লাহ বলছে রিজাল, সেই মানুষ, সেই পুরুষ, সেই বেটা। 1 নম্বর, আন যিকরিল্লাহ, যে আল্লাহর জিকির ভোলে না, মালিকের নাম ভোলে না। যে মনিব চিনে না, সে তো লাওয়ারিস। যে মায়ের নামই বলতে পারে না, যে বাবার পরিচয় বলতে পারে না, সে লাওয়ারিস না, সে বেওয়ারিশ না? তো যে বানানেওয়ালাই চিনে না, যে সৃষ্টিকর্তাই চিনে না, যার কলিজায়, যার জবানে তার বানানেওয়ালার নামে নাই, মালিকের নামে নাই, ও কির মানুষ? ও কিসের মানুষ হবে? ও তো গরু ছাগল, ও তো জন্তু জানোয়ার। এজন্য আল্লাহ তাআলা বলেন, তারাই মানুষ যাদের যাবতীয় ব্যস্ততা তাদেরকে আল্লাহর জিকির ভুলায় না। দস্ত বকার, দিল বয়ার। ফার্সি ভাষায় বলে, এক মুমিনের বৈশিষ্ট্য হবে এমন যে হাত থাকবে কাজে, দিল থাকবে ইয়ার মানে বন্ধু, ইয়ার মানে বন্ধু। আরে ইয়ার, এটা ফার্সিতে বলে, উর্দুতে বলে, ইয়ার মানে বন্ধু। তো দিল বয়ার, যার দিল থাকবে তার বন্ধু আল্লাহর সাথে। মোমেনের প্রকৃত বন্ধু আল্লাহ, মোমেনের প্রথম বন্ধু আল্লাহ। কে? ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহ। আল্লাহ বলেন, হে ইমানদার, তোমাদের বন্ধু হচ্ছে 1 নম্বরে আল্লাহ। কে? ওয়া রাসূলুহু, 2 নম্বরে আল্লাহর রাসূল, 3 নম্বরে ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ বলে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যাকাত প্রদান করে, আল্লাহর হুকুমের প্রতি ঝুঁকে থাকে, এমন মুত্তাকি মুমিন হলো মুমিনের বন্ধু। এই আল্লাহ কোরআন তিনটা বন্ধু, মুমিনের বন্ধু তিনজন। 1 নম্বরে আল্লাহ, 2 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 3 নম্বরে মুত্তাকি মুমিন। কি মুমিন? চিটার বাটপার না।